আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S vlog M. আমার চ্যানেলের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ইউনিক এবং দুর্দান্ত স্বাদের পাকোড়া বা স্ন্যাক্স আইটেম। আমরা বিভিন্ন রকম পাকোড়া খেয়ে থাকি, আজকে আমি বেগুন দিয়ে এই মজাদার পাকোড়া তৈরি করব। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমে আমি বেগুনগুলোকে ছিলে নিব। তো ছিলে তারপরে ছোট ছোট কিউব করে কেটে তারপরে আমি সিদ্ধ করে নিব। আর এখানে টাটকা বেগুনটা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি বেগুনটা ছিলে নিয়ে এখন আমি কেটে নিচ্ছি। বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তারপরেও আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো বেগুনগুলো কেটে নিয়ে এখন আমি একটা টমেটো কেটে নিচ্ছি। বেগুনের সাথে আমি একটা টমেটো দিব। টমেটোটাকে আমি চার ভাগ করে নিচ্ছি। এখন বেগুন আর টমেটো একসাথে সিদ্ধ করে নিব। বেগুন আর টমেটো একটি পাতিলে দিয়ে দিলাম। এখন কিছুটা পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নিব। আর পানিও খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, বেগুন আর টমেটো দুইটাই নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন বেগুন আর টমেটো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। বেগুন আর টমেটোগুলো অনেক গরম, এখন হাত দিয়ে ম্যাশ করা যাবে না, সেই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো টমেটোর উপরে যে পাতলা খোসাটা সেটা ফেলে দিয়েছি। তো আমি টমেটো আর বেগুন ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক চা চামচ আদা বাটা। এই রেসিপিতে আদা অবশ্যই ইউজ করতে হবে, না হয় কিন্তু পাকোড়াগুলো খেতে খুব বেশি ভালো লাগবে না। আমি হাফ কাপ চালের গুঁড়া দিয়েছি, দিয়ে এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা ভেষণও ইউজ করতে পারবেন। চালের গুঁড়া বা ভেষণ না থাকলে সেক্ষেত্রে ময়দাও ইউজ করতে পারবেন। ময়দা দিয়ে তৈরি করলে খুব বেশি সময় মুচমুচে থাকে না, আবার চালের গুঁড়ি দিয়ে করলে অনেকক্ষণ মুচমুচে থাকে।
তো এখন আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। বেগুনের এই পাকোড়া রেসিপি আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। তো মিডিয়াম হিটে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। চুলার হিট মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে পাকোড়া তৈরি করে দিলে ওরা বুঝতেই পারবে না যারা সবজি খাচ্ছে। তো আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বাকিগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার বেগুনের মজাদার পাকোড়া। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।